অফিশিয়ালস পুলিশ অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে খালি জায়গা দেখালেই লোক দেখলেই লোক বসিয়ে দিচ্ছে বলুন তো একে তে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না তারপরে আমি কটা রাজ্যকে টানবো বাংলার আইডেন্টি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য জমি পাচ্ছেন বেঁচে দিচ্ছেন রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন ওয়ার্স পারফর্মেন্স মিউনিসিপ্যালিটিগুলো কেন তৈরি করা হয়েছিল আমি জানি না সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন লাভটা কী জনগণ যদি পরিষেবা না পায় হাওড়াতে কেন এখনও কনজারভেন্সির কোনো সিস্টেম নেই কেন নেই আমি আরবান ডিপার্টমেন্টের মেয়রকে জিজ্ঞেস করব আমি উত্তর এখন চাই না পয়েন্টগুলো নোট করে নিন জঞ্জালের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন আমি যদি জাস্ট বলি বালি মিউনিসিপ্যালিটি শ্রীমতী অমৃতা রয় বর্মন এসডিও হাওড়া তিনি কি করছেন ওয়াই সি ইজ নট টেকিং কেয়ার সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা এগুলো তো আমাদের আছে রিসাইক্লিংও হয় ইচ্ছে মতো টেন্ডার করছেন নিজেরা তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন গ্যাং আপ হয়ে গেছে একটা আমি সরি আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে আমি এর জন্য মোটেই খুশি নই আমি দুঃখিত আমি যখন রাস্তা দিয়ে যাই কোনো লাইট খারাপ থাকলে আমি সঙ্গে সঙ্গে ফোন করি ঘন্টার পর ঘণ্টা লাইট জ্বলেই যাচ্ছে তো জ্বলেই যাচ্ছে গভর্নমেন্টের টাকা ভাবছে দেবে গভর্নমেন্ট বসে আছে টাকাটা আসছে করতে কেটে জনগণের টাকা বুঝতে হবে কলের জল পাইপ ওয়াটার পড়ে যাচ্ছে তো জল পড়েই যাচ্ছে কিছু লোকের হ্যাবিট আছে ঢাকনা করলেও ঢাকনাটা খুলেও বিক্রি করে দেয় তাই যদি হয় তাহলে আমরা মডার্ন সিস্টেমে কেন যাবো না যে যখন আমার বালতি পড়বে বা হাত তুলে আমি জল পাব তখন সেটা চালু হবে তারপরে সেটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে এমন কোনো সিস্টেম আমরা আজ পর্যন্ত বের করতে পারিনি কেন অথবা এক্ষেত্রে আমার কিছু করার নেই শুধু এনভায়রনমেন্ট দেখে পেতল লোহা বিক্রি করে দিচ্ছে যখন তখন আপনারা প্লাস্টিক টাইপের কিছু যদি লাগাতে পারেন অন্তত আপাতত সেভ হতে পারে যদিও জলটা সাইক্লিং হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সব জায়গায় আছে কিন্তু আপনারা কি করছেন এনক্রোচমেন্ট করছেন ভ্যাটগুলো বাইরে থেকে নোংরা পড়ে থাকে একবার দেখেন না লজ্জাও লাগে না রাস্তাগুলো আমরা সারালে তবে সারাবেন তা আপনাদের টাকাগুলো যাচ্ছে কোথায় হাওড়াতে এখনও পর্যন্ত কনজারভেশন কোনো সিস্টেম নেই অথচ আমি আমরা টাকা দিয়েছি পদ্মপুকুর ওয়াটার প্ল্যান্ট হয় উনিশশো সালে চল্লিশ বছর ধরে পাইপলাইনগুলো আছে বহু জায়গায় লিক ফলে বারবার পাইপ লাইন ছাড়াতে হচ্ছে বহু জায়গায় নোংরা জল মিশে যাচ্ছে প্লিজ আন্ডারস্ট্যান্ড দ্যাট যারা টাকার দিকে বেশি উৎসাহী তাদের মনে রাখতে হবে নিজের জীবনের থেকে দামে কিছু নয় মানুষের জীবনের থেকে দামে কিছু নয় এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না মিউটেশন অনলাইন করা হয়েছে কিন্তু কাজ সময় মতো হচ্ছে না কাজের জন্য নিয়মিত ট্যাক্সের বিল যখন তখন ট্যাক্স ট্যাক্সওয়ালে দিচ্ছে মিউনিসিপ্যালিটিগুলো আমাদের জিজ্ঞেসও করছে না আর যখন তখন ক্যাজুয়াল লোক নিয়ে নিচ্ছে না জিজ্ঞেস করে বারবার বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্ডার ছাড়া করবে না অথচ অনলাইনটাকে অ্যাভয়েড করে কিভাবে দিয়ে দেওয়া হচ্ছে পারমিশন যার আছে সে পেয়ে যাচ্ছে যে দিতে পারছে আর নেই সে পাচ্ছে না তাকে হ্যারাস হতে হচ্ছে টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি সেখানে যদি রাম শাম যদু মধু যাই হোক ইভেন আমিও যদি হই আমাকেও ছাড়বেন না আমি জানতে চাই না কে দখল করেছে কিভাবে করেছে পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে আমি এসব জানতে চাই সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয় লোভ বেড়ে যাচ্ছে লোভটাকে কমাতে হবে বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে কারণ টাকার বিনিময় বড়ো বড়ো স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে জমি সরকারি জমি দখল করে সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো না অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না রাজ্য সরকার বহু নতুন রাস্তা করছে কিন্তু কোনো সংরক্ষণ হয় না আমি তো বলেই দিয়েছিলাম যে রাস্তা করবে যে কোম্পানি তাকে পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে করছে না সলিড ম্যানেজমেন্টে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আপনারা টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে সোলার পাওয়ারের এবং টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে অথচ অ্যাডভান্সটাও নিয়ে পালিয়ে যাচ্ছে কেন দিচ্ছেন কে পাওয়ার দিয়েছে এই পাওয়ার লোকালি আর হবে না ল্যান্ড ডেভেলপমেন্ট সোলার পাওয়ার এগুলো স্টেট এবং রিসাইক্লিং অব দ্য জঞ্জাল যেগুলো এগুলো থেকে তো আমাদের ইনকাম হতে পারে কেন করছি না এটা সেন্ট্রালি করতে হবে এসডিওকে দিলেও যা ডিএমকে দিলেও তাই নমিনেটেড মেম্বারকে দিলেও তাই ইলেক্টেড বডিও তাই তো কাকে দিয়ে করবো এগুলো তো মহা মুশকিল হয়ে গেছে এইগুলো দেখবার জন্য দরকার হলে আমাকে যারা এই কাজগুলো জানে কর্পোরেশন এই দায়িত্ব পালন করছেন না শুধু কর্পোরেশন বললে হবে না মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব পালন করছেন না ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন এর থেকে বেশি যেন আর না বাড়ে হাতি বাগানটা কখনও তাকিয়ে দেখেছেন কি অবস্থা ঘড়িয়াটে আপনারা স্টল দিয়েছেন ভালো কথা কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে আমি পরশু দিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে দেখলাম কত দোকান বসে গেছে সব আউটসাইডার কিনে খাচ্ছে বাড়ির সামনে পাচ্ছে এটা ভালো কিন্তু দেখতে কি ভালো লাগছে ডাটি করে রেখে দিয়েছে জায়গাটা কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা যে জোন আপনার শহরকে ডিস্টার্ব করবে না মানুষকে ডিস্টার্ব করবে না বৃদ্ধ বৃদ্ধা থাকেন ভাড়া নিয়েছে তার কাছ থেকে ভাড়া নেবার পর পারমিশন নেই উইদাউট পারমিশনে তিনতলা চারতলা পাঁচতলা তুলেই যাচ্ছে কেন তাদের অ্যারেস্ট করছেন না কেন ভেঙে দিচ্ছেন না দু একটাকে অ্যারেস্টও করুন দু একটা ভাঙুন আমি বলবো স্টার্ট ফ্রম মাই হাউস কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো যাই হোক কোনো এমএলএ এমপি মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার জেলা এসডিও ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নি এসডিও হলে একটা সঞ্চয় করে নি ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নি দেশে পাঠিয়ে দিই এগুলো অনেক হয়েছে আর করবেন না প্লিজ এবার কিন্তু বড্ড চোখে লাগছে সললেক আমার লজ্জা লাগছে রাজার রাজারাটাও শুরু হয়েছে এনক্রোচমেন্ট সল দেখ ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশান করে কেন কেন বাইরের লোক বসবে এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখায় ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন এর জন্য কত দিতে হয়েছে একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোজমেন্ট হয়ে গেছে একটা করে তুই পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে একটা করে তুই পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে কেন ওয়াই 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 আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা কেন সল্লে কর্পোরেশনের কাউন্সিলাররা কাজ করে না তারা তো ইলেকট্রেড বডি কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি রাস্তা ঝাড় দেয় না এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে পেরোতে হবে শুধু কি ওপরের দিকে তাকালেই হবে নিচের দিকে তাকাতে হবে না এলাকার লাইট দেখে না রোড দেখে না জল দেখে না মানুষের প্রবলেম দেখে না এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয় আর আমি হাতক ঝগড়া করব আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই এসডিওর আন্ডারে আছে সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভানচার দিচ্ছে আমি আর নাম বলে লজ্জা দিলাম না যেখানে যেখানে আমাদের বোর্ড নেই বা কাউন্সিলর ইলেক্টেড নেই সেখানে কাজ করার সিস্টেমটা কি। সেই এলাকাটা কে করবে একবারও ভেবে দেখেছি আগে আমি এটা সাফা করব তারপর আমি ইলেকশানে যাব যে যে এলাকা বালি পৌরসভার অবস্থাও খুব খারাপ যে যে এলাকা বোর্ড নেই নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের প্রপার্টি নো নট দ্যাট সেক্ষেত্রে কেন আমরা একটা ক্লাবকেও যদি বলা হয় যতক্ষণ আমার ইলেকশন না হচ্ছে যে লোকাল ক্লাব তোমাকে আমি এতটা হেল্প করব টেন্ডার করবার ক্ষমতা তাতে থাকবে না টেন্ডারটা সেন্ট্রালি হবে আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশান থাকবে এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি চিফ সেক্রেটারি যে থাকবে চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ল্যান্ড সেক্রেটারি ফাইন্যান্স সেক্রেটারি এবং ইরিগেশন সেক্রেটারি এবং সিপি এবং এডিজি ল অ্যান্ড অর্ডার অ্যান্ড ডিজি এই কয়েকজনকে নিয়ে কোনো কিছু হলো আমি তাদের ধরবো আরবান ডিপার্টমেন্টের থেকে কী কাজ স্যার ডিপার্টমেন্টে রাখারই দরকার কি কতগুলো বোর্ড রেখে দিয়েছে গা টিপছে না পা টিপছে চারশো পাঁচশো করে লোক রেখে দিয়েছে তাদের তো ডেভেলপমেন্টের কাজ কভার হয়ে গেছে ওভার হয়ে গেছে দীঘা ডেভেলপমেন্ট অথরিটির প্রয়োজন আছে কি এখন আর ওখানে তো মিউনিসিপ্যালিটি আছে পঞ্চায়েতও আছে ডিএমও আছে বিরাট বাড়ি করে চারশো পাঁচশো লোক কারো গা টিপছে কারো পা টিপছে কারো মাথা টিপছে বড় বড় বিল্ডিং করে থাকছে আরাম করছে তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিও তাই হলদিয়া তো মিউনিসিপ্যালিটি আছে লাভটা কী হল দরকার এর আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেখানে এখনও ইলেকটেড নেই মানে ইলেকশন বাকি আছে ডিও আছে রোজ তো আমি ইলেকশন করতে যাবো না যখন করবো একসাথে করে দেবো এই তো সামনে বা ইলেকশন তারপরে পুজো তারপর রেনি সিজন চার মাস চলে গেল ইলেকশন করতে করতে এরমভাবে তো চলতে পারে না ডেভেলপমেন্টের কাজ পুরো কেন্দ্রীয় সরকার একটা অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে তার মধ্যেও আমাদের লোকেরা ভাবছে উনি তো ভুলে যাবেন কেউ আসে অফিসার ভাবে আমি তো দু বছর থাকবো আমি কোনো রকম কাটিয়ে দিতে পারলে হব না তা হয় না আপনি দু বছর থাকলেও মনে রাখবেন আপনার পিরিয়ডটা রিভিউ করা হবে এবং আপনি যাবার আগে আপনি স্বচ্ছতা মেনটেন করেছেন কিনা এখন থেকে রিভিউ কমিটির নামে একটা রিভিউ কমিটি তৈরি করা হবে যেখানে ভিজিলেন্সকে রাখা হবে এবং যেখানে এসিবিকে রাখা হবে এবং যেখানে সিআইডিকে রাখা হবে এডিজি ল অর্ডার থাকবে এবং আমি ডাইরেক্টার্স অফ সিকিউরিটিকেও থাকতে বলছি যেহেতু তাদের পাবলিক সিকিউরিটিটা দেখতে হয় অ্যাডেড এরিয়াতে প্রপার প্ল্যানিং নেই তাই এখনও পুরসভার মধ্যে কাঁচা রাস্তা রয়ে গেছে যেমন জোকা অনেক কাঁচা রাস্তা এখনও রয়ে গেছে কেন রয়ে গেছে কলকাতা কর্পোরেশনের আন্ডারে জাস্ট হ্যাভ এ লুক তর্ক করার আগে নিকাশি নালা পরিষ্কারের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না এটা তো আমি হাওড়ার কথা বললাম ড্রেনগুলোকে ক্লিন করা হচ্ছে না বর্ষাকালে জল জমছে দু তিন মাস হাওড়া জলের তলায় থাকছে নাগরিকদের প্রয়োজনে হেড অফিসে ছুটে আসতে হয় এটা কেন হবে একটা ক্লাবও যদি না পারে ক্লাবে নানান রকম লোক থাকে সে হয়তো কাজে ইন্টারেস্ট নিল না চার পাঁচজন লোকাল ট্যালেন্টেড মেয়েরা যারা কাজ করতে পারবে দরকারে তাদের ইন্টার্নশিপ দিয়ে কাজ করান আমি তো একটা সুযোগ দিয়েছি আড়াই হাজার ছেলে মেয়েদের আমরা আড়াই হাজার টাকা করে মাসে দিয়ে সম্ভবত দেড় হাজার ছেলে মেয়েদের আমরা নিচ্ছি তাই কাজটা তাদের লাগান তারা প্রবলেমটা এসে যে হেডে থাকবে তাকে জানাবে এবং রেগুলার কাজ হচ্ছে কিনা না তারা সুপারভাইজ করবে হাওড়া সময় প্রশাসক সব দায়িত্ব নিজের হাতে রেখেছেন কারোর সাথে আলোচনা করেন না গাইড জোরে চলেন সবাই শক্তিশালী লিডারশিপ দরকার আমি হাওড়া কে আছেন কি এখানে দীপা তোমাকে প্লিজ ইউ টেক কেয়ার হচ্ছে না তোমার এসডিও করছে না কোন কাউন্সিলার না থাকায় এমএলএ রা অ্যাডভান্টেজ নিচ্ছে অ্যাডভান্টেজটা কি বুঝতেই পারছ আমি আর ভেঙে বললাম না বালি পুরসভা আলাদা হয়ে গেলেও হাওড়া পুরসভাকে কাজ দেখতে হচ্ছে ওই বিলটা কি পাশ হয়েছে বালি আলাদা হাওড়া আলাদা তাহলে বালি হাওড়া থেকে বালির কাজ দেখতে হবে কেন না এসডিওর আন্ডারে দেবে না এসডিও কাজ করছে না আমি ডিএম এর আন্ডারে লোকাল এল কে সাথে নিয়ে বলবো একটা প্ল্যানিং তৈরি করতে এসডিওটা দেখবে না সে করছে না বলেই তো বলছি শালিমার স্টেশনে সম্প্রতি একটা মারামারি হয় বলে আমার নড়েজে আসে পার্কিংয়ের নামে অনেক জায়গায় ইলিগাল গাড়ি দাঁড় করিয়ে রাখে তোলাবাজি করে গভর্নমেন্ট কেন বদনাম নেবে গভর্নমেন্টকে এর থেকে এক পয়সা পায় না পার্টি পায় যে ইন্ডিভিজুয়াল পায় তার পকেটে যায় আমি কোনো ইন্ডিভিজুয়ালকে পোষবার জন্য এখানে আসিনি আমি মানুষকে দেখবার জন্য এসেছি পরিষ্কার বলে দিচ্ছি বলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে পুলিশ যদি এফেক্টিভ হয় অনেক কিছু সলভ হয়ে যায় কিন্তু পুলিশ যদি উইক হয়ে যায় সেখানে কিন্তু এরা অ্যাডভান্টেজ পায় ডোন্ট টেক কেয়ার কোন পার্টির কে এম কার কোন মিনিস্টার বলছে শুনবে না নিজের কাজটা দায়িত্বশীলতার সাথে পালন করবে এটা আমি আজকে পরিষ্কার বলছি উনচল্লিশ নম্বর ওয়ার্ডে হাওড়ায় টাকা নিয়ে বিভিন্ন জায়গায় প্রাইভেট পার্কিং করা হয়েছে সরু রাস্তায় প্রাইভেট লরি দাঁড়িয়ে থাকে স্বর্ণময়ী রোডে বেআইনিভাবে বড় বড় লরি দাঁড়িয়ে থাকে রাজ্য সরকার টাকা দিলেও হাওড়ায় আন্ডারগ্রাউন্ড ড্রেনেজের কাজ হয়নি হাওড়াটা বললাম এই কারণে তার কারণ আমি গেছিলাম কিছুদিন আগে পদযাত্রা করতে এগুলো আমার নলেজে এসছে রাজারাট তো আমি অলরেডি বলেছি ওয়েবেল আমি নিজের চোখে দেখে এসেছি পরশুদিন কারো কথা না শুনে ওটাকে একটু শিফট করে একটু দূরে সরিয়ে নেওয়া যায় ভালোভাবে করে আমি তো কারো চাকরি খাচ্ছি না কিন্তু আমাকেও দেখতে হবে ওখানে প্রচুর মানুষ আসে কালো কালো তিপ্পল দিয়ে ঘেরা একটু দূরে গিয়ে খাবে খাবার ফুটজন করে দিকে একটা আলাদা আমি তো করতে বারণ করিনি যা ইচ্ছা তাই হবে এটা আমি কিছুতেই সহ্য করব না আজকে আমার বলার দিন আপনাদের বলার দিন নয় আপনাদের শোনার দিন বেস্ট অ্যান্ড ওয়ার্স্ট পারফর্মিং মিউনিসিপালিটিস ড্রিঙ্কিং ওয়াটার বেস্ট পারফর্মিং মিউনিসিপ্যালিটিস উলুবেড়িয়া খালি শহর কলকাতা এমসি বৈদ্যবাটি এবং বাঁকুড়া ওয়ার্স্ট পারফর্মিং মিউনিসিপ্যালিটিস আলিপুরদুয়ার বালি বড়নগর শিলিগুড়ি শান্তিপুর হাউজিং বেস্ট পারফর্মিং মিউনিসিপ্যালিটিস উলুবেরিয়া জঙ্গিপুর উলুবেরিয়া যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন অন্য মিউনিসিপ্যালিটি ইট মাস্ট বি দ্য মডেল উলুবেড়িয়া জঙ্গিপুর হাবড়া কৃষ্ণনগর অ্যান্ড মধ্যমগ্রাম ওয়ার্স্ট পারফর্মিং মিউনিসিপ্যালিটিস বিধাননগর এমসি আসানসোল এমসি রায়গঞ্জ অ্যান্ড কন্টাই সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব এগুলো ভেঙে দেবো আমি এত ক্লিনলেস অ্যান্ড ওয়েস্ট ম্যানেজমেন্ট কলকাতা মিউনিসিপ্যালিটি বেস্ট পারফর্মেন্স মিউনিসিপ্যালিটিস বসিরহাট বৈদ্যবাটি উত্তরপাড়া নর্থ দমদম অ্যান্ড নবদ্বীপ ওয়ার্স্ট পারফর্মিং মিউনিসিপ্যালিটি কন্টাই ডালখোলা পানিহাটি হাওড়া কুপার্স ক্যাম্প সিউড়ি এগুলো আমি বলবো যেগুলো আমি বললাম আরবান ডিপার্টমেন্টের বিনোদ ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল আর ইলেকশন হলে এই চার মাসে দিন আর কোনো কাজ করতে হয় না এখন দিদি সঞ্জয় বনসাল সঞ্জয় বনসাল আছে সঞ্জয় বনসাল তো নতুন করে জানে না কিছু আজ থেকে তো বিনোদার দায়িত্ব নেবে সঞ্জয় বান্সালের অন্য ডিপার্টমেন্ট আছে আমি কোনো অবহেলা শুনবো না আমি বলে দিলাম পারফরমেন্স রিভিউও হবে আমি অনেক ভদ্রতা দেখিয়েছি কিন্তু ভদ্রতা দেখানো মানে এটা নয় যে একতরফা গায়ের দখলে জমি দখল হবে কাজ করবে না এটা হবে না হাওড়াতেও এসডিও আছে নদীয়াতেও কুপার্স ক্যাম্প এসডিও রানাঘাট আছে পূর্ব মেদিনীপুর হলদিয়াতেও এসডিও হলদিয়া আছে তারা দেখে না কেন কেন দেখে না তাদের দে টু টেক রেসপন্সিবিলিটি এদের কাছে করো দু চাও। এগারো সাল থেকে একান্ন হাজার পাঁচশো কোটি টাকা আরবান ডিপার্টমেন্টকে আমরা দিয়েছি যা চেয়েছেন সব দেয়া হয়েছে অথচ দায় হবে সরকারের মানুষ পরিষেবা পাবে না এটা আমি মেনে নিতে পারছি না আগামী দিন অ্যাকশান হবে কলকাতা বিধাননগর নিউ টাউন হাওড়া সহ সব জায়গায় শিলিগুড়িতেও ডাবগাম ফুলবাড়ি তার মানে উদাহরণ এবং আম সরি ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে তারা গভর্নমেন্টের সব জমি কাওয়া খালি থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে বিবেক তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ল্যান্ডের বিএলআরও ও ডিএলআরও ওয়ান পারসেন্ট তুমি ভালো পাবে বাদ বাকি সবটা শেষ করে দিচ্ছে ল্যান্ড ব্যাংক ল্যান্ড ইউজ পলিসি ল্যান্ড ম্যাপ সব ডিপার্টমেন্ট থেকে এবং স্টেটের চেয়ে নাও এবং দরকার হলে রিসাফেল করো একটা ক্যাডার যেহেতু ওই ক্যাডারের লোক ছাড়া অন্য ক্যাডারে দেওয়া হয় না কেন দেওয়া হবে না অন্যদের নতুন লোক নাও নিয়ে ট্রেনিং দাও বা ইন্টারচেঞ্জ করো কনভার্জেন্সও করতে পারি ট্রেনিং দাও সাত দিনের ট্রেনিং এসে আশা করি বুঝতে পারবে ট্রেনিংয়ের জন্য এটিআইকে বলো আমার তো এটিআই তো ট্রেনিং ইনস্টিটিউট আছে কদিন লাগে ট্রেনিং দিতে নতুন মেন্টেনেন্স করো কারণ আমি দেখছি ওদের নামে শুনতে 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 আমি বহুবার বলেছি আগের ল্যান্ড সেক্রেটারি স্মার্কিকে অনেকবার বলেছি মনোজ পন্ত যখন ল্যান্ড সেক্রেটারি ছিল বারবার বলেছি আজকে থেকে তোমার দায়িত্ব দেওয়া হলো ক্লিন করবার জন্য এবং এখানে তুমি কারো কথা শুনবে না আমার কথাও শুনবে না প্রয়োজন হলে যদি সেরকম মনে করো আর আমি এমন কথা বলি না যাতে মানুষের কোনো ক্ষতি হয় জল পড়ে যাচ্ছে মেন্টেনেন্স নেই লাইট প্রায় ফাটছে হাওড়া শিলিগুড়িতেও জল নিয়ে প্রায় অভিযোগ আসছে উনিশ হাজার কোটি টাকা ইউডিএম আমাকে দেওয়া হয়েছে জল পৌঁছে দেওয়ার জন্য তাহলে আমি কেন ফেস করবো খুব ইলেকশনের আগে জল নিয়ে প্রবলেম হলো না ইলেকশনের সময় প্রবলেম হলো না ইলেকশনের সময় তার মানে এটাকে সাপ্রেস করে রাখা হয়েছিল একমাত্র ডাবগাম ফুলবাড়ি কী এমন করেছে কিছু করেনি জমি দখল করেছে যারা তারা ভোটটা দিয়েছে টোটাল বিজেপিকে জমি মাফিয়াদের গ্রুপ সেটের টাকায় এসব বরদাস্ত করা হবে না অনেক হয়েছে নোংরা আবর্জনার সুপ নর্দমা পরিষ্কার হয় না রাস্তার ময়লা রাস্তাতেই পড়ে আছে জমে থাকা জঞ্জালের কারণে মশা মাছির উপদ্রব বাড়ছে আগে বাড়ি বাড়ি গিয়ে ময়লা কালেকশন করা হতো ড্রেনে আবর্জনা ফালা খালে রাস্তার ধারে এটা বন্ধ করতে হবে কোনো অবস্থাতে এলাকা নোংরা করতে দেওয়া হবে না যেসব পুরনো পুরসভা পানিহাটি চাকদা আরামবাগ তারকেশ্বর দার্জিলিং পাশকুড়া ইত্যাদি সলিড ওয়েস্ট প্রসেসিং ইউনিট তৈরির জমি এখনও দিতে পারেনি ইমিডিয়েট তার ব্যবস্থা করুন আমি চাই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্টের কাজ দু হাজার মধ্যে শেষ করতে এবং এটা সেন্ট্রালি হোক লোকালি ছাড়বেন না লোকালি টেন্ডার করে টাকা খেয়ে পালিয়ে যাচ্ছে ভাগাভাগি ছাড়ার কিছু বোঝে না লোপটাকে বন্ধ করে দিন যারা লোভ করবে তাদের মুখে একদম পুরো ললিপপ দিয়ে অথবা লুকো প্লাস্টার দিয়ে বন্ধ করে দিন কত লাগবে জীবনে বাঁচতে গেলে কত চাই আর কত হলে একদিকে কেন্দ্রীয় সরকার বাংলার জল বিক্রি করে দিচ্ছে নেট বিক্রি করে দিচ্ছে মেডিকেল স্টুডেন্ট বিক্রি করে দিচ্ছে তিস্তায় চোদ্দোটা হাইডেল পাওয়া হয়েছে তখন চোখে দেখেনি পরাকানি আবার চুক্তি রিনিউ হচ্ছে আমাদের জানালো না আগে এগুলো নিয়ে ট্রাইপাটাইট মিটিং হচ্ছে বাংলাকে টোটাল বাদ দিয়ে আপনারা করছেন জমি বিক্রি ওরা করছে বাংলাকে বিক্রি জলের আরেক নাম জীবন ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না এবং জল নেই তিস্তায় গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি আমরা বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি তাদের জন্য আমরা চিটমহল করে দিয়েছি আমরা ইন্দো বাংলাদেশ রেল সার্ভিস করে দিয়েছি আমি নিজে যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম বনগা পেট্রোকোপোল রানাঘাট গেঁদে আমার করা বাস সার্ভিসও করে দিয়েছি ফাক্কা জল ছাব দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা সাফার করছি যে টাকা আমাদের দেওয়ার কথা ছিল কিচ্ছু দেয়নি ড্রেজিং করেনি ফলে কলকাতা পোর্টও ডিস্টার্ব হয়ে যাচ্ছে বাংলাটাকে শেষ খরতে দেওয়ার জন্য ভাতে মারার চক্রান্ত আবার বলছে তিস্তার জল দেবে যেন মনে হচ্ছে মহারাজ সব মহা অধিপতি হয়ে গেছে সবে ইলেকশন হয় এখনও পর্যন্ত শপথ হল না এমপিদের এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল না জানিয়ে এটা দরকার হলে যদি না শোনে একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে দেশ জুড়ে চলবে তার কারণ বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিন গঙ্গার ভাঙন আরও বাড়বে মানুষের ঘর বাড়ি ভেঙে জলের তলে তলিয়ে যাবে ফরাক্কায় ড্রেজিং করে না ফলে কলকাতা পোর্টও নষ্ট হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা গঙ্গার তলে চলে যাচ্ছে চোদ্দোটা হাইডেল পাওয়ার করেছে সিকিমে পুরো জল আটকে দিয়েছে সিকিম তখন কেন দেখেনি আর এখন বলছে সব জল দিয়ে দাও আরে আমার দিতে আপত্তি নেই আমার থাকলে তো দেবো আমি বন্ধুত্ব করতে চাই কিন্তু বাংলাকে বিক্রি করে দেওয়ার স্বার্থে নয় আত্মীয় নদীতে আপনারা জানেন বালুরঘাটে যদিও বালুরঘাটের মানুষেরা ঢেলে ভোট দিয়েছেন বিজেপিকে দিতেই পারেন এটা তাদের অধিকার কিন্তু তারা তো জানেন আত্মীয় নদী